আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালা আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনারারে স্বাগতম। গাজীর বাজার বাস স্ট্যান্ডের সাথে দোকানগুলার ব্যবসায়ীরা মিল্লা একটা ইফতারের আয়োজন করছে। আমি আবার ওইখানের ব্যবসায়ী না হইলেও হেরার আমন্ত্রণে এই ইফতারে অংশগ্রহণ করছিলাম। ইফতারের লেগে মেইন খাবারটা ছিল বিরিয়ানি, আর বিরিয়ানি আমরা নিজেরা নিজেরাই রান্না করে লাইছি। আসরে আজানের আগেই বিরিয়ানি রান্না করবার কাজ শেষ। নামাজের পরে সালাতের আয়োজন আর জিতা জিতা চির করন লাগবো, কাটন লাগবো, এইটা কাটা শুরু করে দিছি আমরা। তরমুজ যেটা আনছি, এটা আলহামদুলিল্লাহ লাল তরমুজ পড়ছিল। ফখরুল ভাই আর জুনাইদের কাটা চিরার কাজ দেখিয়া আমি অবাক। শশাগুলা যেইভাবে ছুলাইছে, লেবু, শশা, তরমুজ যেইভাবে চির করছে, তা প্রশংসনীয়। ইফতারের আর বেশিক্ষণ সময় বাকি নেই। এই মুহূর্তে আমরা বিরিয়ানি বাড়া শুরু করে দিছি। বিরিয়ানির সাথে কয়েক জাতের ফল আর ইফতারের আসল জিনিস খেজুর দিয়া এক একটা প্লেট সাজাইতাছি। প্রতিটা প্লেট সুন্দরভাবে সাজাইয়া সবার সামনে রাখা হইছে। ইফতারের আগ মুহূর্তে দোয়া করা হইছে। ইফতারের সময় হইছে, আমরা সবাই একসাথে ইফতার করছি।